আল্লাহ, কি পরিমাণে খালি বিসি আর বিসি হয়ে আছে কাকা।
বেশি মানে চরম বেশি আল্লাহ দিছে বা। দেশি কদমের ভিতর আমারটা ভালো।
দেশি কদমের মধ্যে
হ্যাঁ, ওই দেখো দানা খালি ঠিকই ঠিকই হয়ে আছে একবারে। এগুলা 7 কেজি হবে, 7 কেজি গুলো আরামে হবে, সর্বত্র ফলন।
7 কেজি হবে এগুলা, মানে সর্বোচ্চ ফলন এই বছর।
এবং 2-4 দিনের ভিতর কেটে ফেলা দেবো।
2-4 দিনের মধ্যে কাটবেন।
হ্যাঁ,
তো আপনার কেমন কি হলো বলেন?
এখন আল্লাহ খুবই দানা প্রোটেকশন দিছে বাবা,
আরে দানা
একেবারে ফাইটে গেছে দানা, ওই দেখো ওই জায়গা।
পোষালেন, দেখি দেখি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই জমি ভিডিও এর আগে আপনাদের আমি দিছি। তো যখন এই জমিটা সেচ দেওয়া হচ্ছিল, অনেক মানে কেবল ফুল ফুটছিল সেই অবস্থাতে। তো আজকে আপনারা দেখেন এই কদমের মানে এত পরিমাণে দানা হয়েছে যা বলে বোঝানোর মতো না। আপনার নিজের চোখে এসে না দেখলে বুঝবেন না। মানে এই বিলের মধ্যে, চেওখালি বিল, এটা চেওখালি বিলের মধ্যে সর্বোচ্চ দানা এই ফসল এই কদমে হয়েছে। তো এই জমির মালিক অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ও আলাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখিছে খুব ভালো।
আপনার জমিতে যখন এর আগে পানি দিচ্ছিলেন সেই সময় ভিডিও করছিলাম, তো আপনার কেমন কি হলো বলেন?
হ্যাঁ, এখন আল্লাহ খুবই দানা প্রোটেকশন দিছে বাবা আমার এবছর।
খুবই ভালো হয়েছে দানা আপনার।
হ্যাঁ, খুব ভালো প্রোটেকশন দিছে।
এই বিলের মধ্যে কি আপনার সবচেয়ে ভালো নাকি
বিলের ভিতর বললে একটু কমা হবে হয়তো, এই দেশি কদমের ভিতর আমারটা ভালো।
দেশি কদমের মধ্যে?
হ্যাঁ, হাইব্রিড গুলান একটা হয়তো ভালো আছে।
দানা তো সেই হবে কাকা, দানা মানে মাথা খারাপ করে না।
হ্যাঁ, দানা চরম দানা আছে একবারে। এটি তো দানা কম, তাও ওই সাইড দিকে আরো ভালো আছে।
হ্যাঁ,
মানে এই কাপটা লেভেল, সিঁয়ের পাতা কম হয়।
ও এটা যে আমের গাছে ছায়া আছে এই জন্য
হ্যাঁ, সিঁয়ের জন্য একটু কম এই কাপটা। তারপরে ওই দিকে একেবারে ফাইটে গেছে দানা, ওই দেখো ওই জায়গা
পোষালেন, দেখি দেখি আপনি দানা দেখি।
চরম দানা আল্লাহ দিছে বা। এই পাঁচটাতে একটু দানা কম আছে। ওই দেখো দানা খালি ঠিকই ঠিকই হয়ে আছে একবারে।
এই বছর কিন্তু কোনো প্রাকৃতিক দুর্যোগ টুর্যোগ কিছু নাই কাকা,
না না না, এবছর প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ দেয়নি।
ঝড় বৃষ্টি যে ক্ষতি হয় এবছর এইগুলো কিছু নাই।
হ্যাঁ, না কিচ্ছু নাই কো। এই দেখো ঠিকই ঠিকই হয়ে আছে, কি পরিমাণ দিছে আল্লাহ।
আরে আল্লাহ, কি পরিমাণে খালি বিসি আর বিসি হয়ে আছে কাকা।
বেশি মানে চরম বেশি আল্লাহ দিছে বা, দেশি বেশি। এই দেখো এইখানের দিকে এসে একটা ঠিকই হয়ে আছে বেশি সব,
হাই রে হাই,
একটা নষ্ট হয়নি, এত সুন্দর আল্লাহ দানা।
আর স্টিকে তো এখনো তো একবারে তত্ত্ব আছে কাকা।
হ্যাঁ, একবারে এখনো একবারে এখন 2-4 দিনের ভিতর কেটে ফেলা দেবো।
2-4 দিনের মধ্যে কাটবেন।
হ্যাঁ, খুব গেলে 4 দিন 5 দিন যেতে পারে। বেশি হয়ে গেছে, টিপ দিয়ে দেখেন একবারে শক্ত, একবারে শক্ত।
দেখেন দেখেন,
এই দেখেন একবারে শক্ত বেশি বাড়া চলে আসে তাই দেখেন একবার।
একবারে কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ, একবার একটা ঘেঁতা করার জন্য
ও, একবারে পুষ্ট হয়ে গেছে।
পুষ্ট হয়ে গেছে একবার।
কিন্তু কাকা এই যে ভিতরে যে এই হচ্ছে ঘাস যে পরিষ্কার করতে পারলেন না,
ঘাস, এই ঘাস বাবা কোনো ওষুধে মরে না, কোনো ওষুধে ঘাস মরে না।
হ্যাঁ,
আমি শেষ পর্যন্ত নিড়েতে নিড়েতে আর পারিনি, সেই পর্যন্ত হয়ে আছে। এই ঘাসে ক্ষতি করে না, না না, এই ঘাসে কদমের বঞ্চে ঢোকা ধরে আছে।
এই ঘাসে তো ক্ষতি হবে না কোনো। তো এই বছরে আপনি মনে হয় জীবনের একটা হাইস্ট এটাই মনে হয়, তাই না?
হ্যাঁ, এবছর অন্যান্য বছর কাছে আল্লাহ দিছে, এবছর আমার খুব ভালো দিছে।
কেমন হবে আশা করেন কাকা এই জমিতে?
জমি আমরা বিঘে প্রতি ওই 4 মণ, 4.5 মণ, 4 মণ, 5 মণ এরকম হয়।
এক বিঘাতে 4 মণ,
এক কাটা 6 কেজি, 7 কেজি এক কাটা, এগুলা 7 কেজি হবে, 7 কেজি গুলো আরামে হবে, সর্বত্র ফলন দেশি বেশি, কিন্তু হাইব্রিড গুলা একটু বেশি হয়,
7 কেজি হবে এগুলা, মানে সর্বোচ্চ ফলন এই বছর। হ্যাঁ, তো এই দেশির দাম বেশি নাকি হাইব্রিডের দাম বেশি?
হাইব্রিডের দাম বেশি।
এটা তাও ক টাকা কেজি হবে আপনি আশা করেন?
এটা ওই 70 80 এরকম লেয়, 90 হাজারও লেয়, 3000 মন কোনো কোনো বছর লেয়, আবার কোনো বছর 60 70,
90,000 টাকা কি এর কি মন? ও, মানে 40 দুগুণ 80, 80,000 টাকার নিচে তো নামে না, তাই না?
না 70 হাজারও লাগে, 60 হাজারও লাগে।
তো
মানে খরচ অত বেশি লয় কো, মানুষ যত কয় তত বেশি লয়।
এটাতে খরচ হলো কেমন কাকা?
আমি ওই লাইলের ওষুধ আর এর ওষুধ প্রায় একই ওষুধ দিছি, কিছুটা ওষুধ লাস্টে এসে বেশি দেওয়া লাগছে। লাইলে পেঁয়াজ লাগাচ্ছ না, ওই একই ওষুধ পড়ায় ভাঙিছি সব।
মানে ওই লাস্টের দিকে বেশি দিলেন কি জন্য, কি সমস্যা হয়েছিল?
যে এই যে ফুল যখন চলে এলো, ফুলের কিছু ওষুধ বেশি দেওয়া লাগে, ওই দামি দামি কিছু ওষুধ দেওয়া লাগে।
হ্যাঁ, ও ওরা এখন কি দিয়ে করছেন? হাত দিয়ে করছেন প্রতিদিন না?
ওরা যখন হাত দিয়ে, হ্যাঁ প্রতিদিন একেবারে এক লাগারে 12 দিন, 12 দিন করেছি।
বা 12 দিন 15 দিন এরকম করে সবাই।
হ্যাঁ, 12 দিনে হয়ে গেছে আল্লাহর রহমতে।
তো এবছর যে ফলন করলেন কাকা, এ তো একবারে ইতিহাস সৃষ্টি হবে এই অত্র অঞ্চলের মধ্যে।
হ্যাঁ, একবারে ইতিহাস। 7 কেজি বেশি আরামে হবে, আর এক দেখা নেবে 1 কেজি, এক কাটা 7 কেজি আরামে হবে।
এক কাটাতে 7 কেজি, মাথাই খারাপ।
দেখতে না খালি ঠিকই হয়ে আছে।
তো কাকা বাড়িতে কি হচ্ছে ফ্ল্যাট বাড়ি আছে?
আল্লাহ কি দোয়া দিছে। ফ্ল্যাট বাড়ি নাই আমার, টিনেরই বাড়ি ঘর, কিন্তু ইটারই বাড়ি ঘর, ইটার বাড়ি ঘরই।
এবার হয়নি কাকা, এবার হওয়া যাবে।
আমার ছাল পড়াবার লাগে আমি আর কুলার পারিনি, দুটো মেয়ে বিয়ে দিয়ে আমি মানে একটু ঠেকার ভিতরে আছি। তা বাড়িটা করেছি আল্লাহর রহমতে,
তো এবার রং সং সব হয়ে যাবে।
দেখা যায় আল্লাহ কি করি।
আর এটাতে কি এখন সার পানি কি দেওয়া লাগবে কাকা?
না আর কিছু দেওয়া না।
আর কবে কাটবেন? কবে?
এখন আজ থেকে আজ শুক্রবার গেল, 4 দিনের থেকে 5 দিনের ভিতর কেটে শেষ করে দেবো।
হ্যাঁ, 4-5 দিনের মধ্যে।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
আর বিক্রি করা তো মনে হয় দেরি আছে,
হ্যাঁ, বিক্রি ওই যে পার্টি চলে আসবে।
এই এখনই আসবে না দেরি আছে?
হ্যাঁ, এখন কয়দিন পরে চলে আসবে। আমার এলে অর্থ হয়ে যাবে, ওরাও চলে আসবে।
এসে এসে নিয়ে চলে যাবে সব।
মানে মোটামুটি মাসখানেকের মধ্যে মনে হয় বিক্রি একবারে টোটাল কমপ্লিট।
হ্যাঁ, এক মাসের ভিতর বেচা কিনে শেষ।
তা আপনার ফোন নাম্বার আছে কাকা? আপনার ফোন নাম্বার তো এর আগে তো দিলেন না।
না না রে বা, ফোন নাম্বার আমি তো আমার কাছে নাই, আমি হলো জানিও না।
অনেক লোকজন এই হচ্ছে আমার দশে গিয়ে আছে, এটা বিক্রি হইলো নি, ঠাকুরগাঁও তারপর ফরিদপুরের দিক থেকে লোকজন আসে।
হ্যাঁ, কিন্তু আমার যে ফোন নাম্বার হলো আমার মনেও নাই।
হ্যাঁ, এই জন্য তো দিতে পারলাম না।
হ্যাঁ
তো আচ্ছা দর্শক, আপনারা যারা এই হচ্ছে এই চাচার থেকে কদমের বিচি নিতে চান তো কমেন্ট করেন, অবশ্যই আমি চাচার সাথে আপনাদের যোগাযোগ করে দিব, সমস্যা নাই। তো এটা কি যাচ্ছিল কাকা? দেশি না?
হ্যাঁ, এটা দেশি,
দেশি। এটা কতখানি মাটি?
এটা 16 কাটা।
16। এটা আর ওইটা মিলে কি 16 কাঠা নাকি?
হ্যাঁ, দুটা মিলে 16 কাটা।
ওইটা মিলে 16 কাঠা।
হ্যাঁ
এটা তো কাকা সেই ফলন, মানে দুইটাতে মাশাআল্লাহ একবারে অস্থির।
হ্যাঁ, হচ্ছে নিচেরটা আরো বেশি আছে।
এই নিচে ডা এটা
হ্যাঁ, নিচেরটা তো ওই বাজার দিকে আরো ঠিকই হয়ে আছে একবারে।
ও যে ওদিকে দেখলাম, ওদিকে দেখলাম, এদিকে দেখলাম, তো ওগুলোতে এত এত মানে বিচি নাই, এই পরিমাণে যে বিচি, হাই রে হাই, একটা দানা একটা ফুল মিট জানি।
হ্যাঁ, ওইদিকে না কোনো একটা ইয়ে নিচ যায়নি। না না, আল্লাহ রহমতে খুবই দিছে আল্লাহ। আল্লাহ
তো এবছর যদি কাকা এই 2000 টাকা কেজি বেচতে পারেন, একবার তো একবার ব্যবসা ভালো হবে।
তাও লাভ হবে। হ্যাঁ, 2000 বেচলেও লাভ হবে।
আর পেঁয়াজ কি করবেন এগুলো পেঁয়াজ?
এগুলো পেঁয়াজ তুলে বিক্রি করি, বিটির বাড়ির দিয়ে আমরা ওই খাই কিছুদিন।
না, পেঁয়াজের দাম তো এবছর কম যাচ্ছে, তো বিচির দাম কি কম হবে এরকম মনে হয় আপনার?
পেঁয়াজের দাম খুবই কম এবছর। না, বিচির দাম কম না হওয়ার সম্ভব এই জন্যই যে হলো আপনার ওই সামনে বার হলো বিচি এবছর টান গেছে, যারা যারা বিচি কিনে ঠিকই দিতে হয় 2 বছরকার মনে, তার বিচি এবার ক্লিয়ার হিসাবে দাম এবছর আমরা কিছু পাওয়ার কথা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এবছর দাম পাবেন আশা করেন। তো পেঁয়াজের সাথে বিচির দামের কোনো সম্পর্ক নাই।
না, পেঁয়াজের এই যে দাম এখন উঠছে, দাম হবে তো, পেঁয়াজের ফলন আসেনি তো এবছর।
হ্যাঁ, ও আর পেঁয়াজ ওই 700 টাকা মন গেলে এখন আবার 1200 টাকা আজকে শুনলাম।
হ্যাঁ, 1200 1300 পর্যন্ত যাচ্ছে।
তো কাকা আপনি পেঁয়াজের বিচি করে এবার একবারে খুব ভালো বাম্পার ফলন করছেন, আর আপনিও খুশি, অনেক খুশি।
হ্যাঁ, আল্লাহ রাখিছে বাবা, খুবই ভালো দিছে আমার। এই ঘাসের ভিতর আমার যা হচ্ছে, এ একটা দানার কোনো ক্ষয় ভয় নেই,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
যেটা থাকবেন সেটা একবার হয়ে গেছে।
দুটোই না?
হ্যাঁ, দুটোই।
আচ্ছা কাকা ঠিক আছে, কেউ যদি আপনার থেকে বিচি নিতে চায় তাহলে আমি সেওখালি আসে, আপনি সেওখালি এসে যোগাযোগ করলেই তো পাবো।
আচ্ছা বাবা। হ্যাঁ হ্যাঁ, সেখানে যে আলমের দোকান নাই, ওই আলমের দোকানে খোঁজ করলে আমি ওর কাছে ওষুধপাতি নিই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আপনার নাম?
আমি একটা বিচি,
আমার নাম সাইফুল। হয়ে গেছে যে
চারটে দানা।
আরে না,
দেখছো, চারটে।
হ্যাঁ।
হাইব্রিডের কদমের দানার মতন দানা আছে।
হ্যাঁ, দেশি সেই দানা হয়েছে।
তো দর্শক কেউ যদি আপনারা এই বিচি কিনতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। চাচা এক নাম্বার লোক, আর বিচি তো আপনারা দেখলেন খুবই সুন্দর। কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের।
চাচার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিব।